Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থও আছি। আর আজকে তোমার সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম সকালে নয়, একদম ভোরবেলার থেকে। ঘড়ির কাঁটায় এখন 5টা বেজে 35 মিনিট। এখন থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে সকালবেলায় উঠে সব আম নিয়ে বসে পড়েছে কাটতে। আগের দিন একটুখানি হালকা হালকা ঝড় মতন ছেড়েছিল, বাগানে হাওয়া দিয়েছিল। বাড়ির থেকে প্রায় 10 মিনিটের রাস্তা আমাদের এখানে বাগানে যেতে। ঝড় ছেড়েছে কি কোনো কথা হবে না, আমার শাশুড়ি ব্যাগ নিয়ে বাগানে ছুটবেই। এত আম নিয়ে এসে সকালবেলাতে কুড়িয়ে, তাই নিয়ে বাঁচতে বসে পড়েছে চাঁদনি আর আমার শাশুড়ি মিলে। আর আমার যা কিন্তু ওদিকে তরকারি বাছছে, আর আমিও এদিকে সকালের মোটামুটি সমস্ত বাসি কাজ সেরে এখন কিন্তু আমি তরকারি কাটতে বসে পড়েছি। সকালে একটা মোটামুটি হালকা পাতলা টিফিন তৈরি করা হয়ে গেছে। সকালে সবাই তো চা খেয়ে নিয়েছে, আর এখন টিফিনের জন্য রুটি আর আলু ভাজা করেছি। তরকারি বাঁচা কোটা ঝামেলা সব হাঁটিয়ে দিয়েছি। ওটাই থাকে মেন সমস্যা যে কী রান্না করব, কী তরকারি কাটবো, এই করতে করতে বেলা হয়ে যায়। তো ওটা আজকে সকাল সকাল করে নিয়েছি, যেহেতু সব কিছু আনা ছিল। আর এদিকে দেখো গাছে আর এতটুকুনি তেঁতুল অবশিষ্ট ছিল, শ্বশুরমশাই কালকে উঠে পেড়ে দিয়েছে সমস্তটা। তো একটু রোদ খাওয়াতে দিয়েছিলাম কালকে চালের উপরে, আজকে সকাল সকাল সব তুলে নিয়েছি। এই রোদটা খাওয়ালে পরে তেঁতুলগুলো ভালো থাকে। বয়েমে এইভাবে ভরে রেখে দিলে তেঁতুলগুলো সারা বছর ভালো থাকবে। আমার সবজি কোটা বাছা কমপ্লিট হয়ে গেছে। মানে এই ঝামেলাটাই সব থেকে বড় ঝামেলা বলে মনে হয়। রান্না করতে কিন্তু অতটাও সময় লাগে না, যতক্ষণ না বেছে কুটে রেডি করতে করতে সময় চলে যায়। আমার কিন্তু এদিকে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। সকালে উঠে কি রান্না করব। সমস্ত কিছু গোছানো থাকলে হাতের কাছে ঝপ করে কিন্তু কাজটা হয়ে যায়। তো আজকেও আমার সব কিছু গোছানো ছিল। পাড়ায় মাছালা এসেছিলো, মাছালার কাছ থেকে চিংড়ি মাছ নেওয়া হয়েছে এঁচোড়ের জন্য, আর একটুখানি মাছের ডিম রাখা হয়েছে। তো এটা দিয়ে আজকে রান্নাবান্না হবে। কী কী রান্না করছি চলো তোমাদের বলে দিই। উচ্ছে কেটেছিলাম, উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ডিম দিয়ে ভাজা করছি। আর এদিকে রয়েছে এঁচোড়। এঁচোড়টা কিন্তু আমি হালকা ভাপাতে দিয়েছি, গরম জলে সেদ্ধ করতে দিয়েছি, না সামান্য একটু করে নরম করে নামিয়ে নেবো। আর উচ্ছে ভাজাটা দেখলে যে আমি পরে আলু অ্যাড করলাম, আমার সত্যি কথা বলতে উচ্ছে ভাজলে হাতে খুব তেতো ওঠে, তাই উচ্ছে ভাজার আগে আমি আলুটা কড়কড়া করে ভেজে তুলে নিই, তারপরে গিয়ে উচ্ছেটা ভাজি। উচ্ছেটা ভাজলে গিয়ে কড়কড়া করে ভাজলে তেতো ভাবটা একটু হলেও চলে যায়। আর মাছের ডিমটা পরে আর অ্যাড করে দিই। তা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আলু আর পেঁয়াজ লাস্টের দিকে দিই। এইভাবে উচ্ছে ভাজা করলে অনেকটাই তেতো ভাব চলে যায়, অন্তত শান্তি মনে দুটো ভাত মেখে খাওয়া যায়। আগে আমি উচ্ছে ভাজতাম, এত তেতো করতো যে আমি মানে ভাত মেখে খাওয়া তো দূর, হাত দিতেই ভয় পেতাম উচ্ছেতে। এখন এইভাবে রান্না করলে, এইভাবে উচ্ছেটা ভাজা করলে সত্যি বলছি অনেকটাই তেতো ভাব চলে যায়। যাদের যাদের আমার মতন হাতে তেতো ওঠে তারা এইভাবে উচ্ছেটা ভেজে দেখতে পারো, আমার মতন একটু হলেও তোমাদের উপকার হবে। এটা নিজস্ব একটা আইডিয়া বার করে এইভাবে আমি ভাজছি, তাও তোমরা করে দেখতে পারো। অনেকের হাতে আবার তেতো ওঠে, আমার হাতে তো প্রচুর তেতো ওঠে। উচ্ছে ভাজা করে তো দেখালাম, উচ্ছের ঝোল একদিন রান্না করে দেখাবো। উচ্ছের ঝোল তো রান্না করলে বাবা গিলতেই পারতাম না। এখন মানে যেই টেকনিকে আমি রান্না করি, মানে নিজের থেকেই এই আইডিয়াটুকুনি বার করেছি। এখন তেতো তো দূর, সবাই এখন সত্যি কথা বলতে হাত চেটেপুটেই খায়। বেশিরভাগটা মাছ দিয়ে উচ্ছে রান্না করলে সবাই খুব মজা করেই খায়।
তোমাদের সাথে গল্প করতে করতে রান্না কিন্তু একদম শেষের পথে। মোটামুটি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। মশলা কষিয়ে নিয়ে এঁচোড়টা দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর করেছি সামান্য ডাল। তো এই ছিল আজকে রান্নাবান্না, আজকের মতন কমপ্লিট। তো দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটুখানি রেস্ট নিয়েছি। এখন বাজে প্রায় 3:30, আর আমি এখন বসে একটু হাওয়া খাচ্ছিলাম। এত পরিমাণে গরম লাগছিল, টিনের চালের তলায় একদম বসতে পারছি না। তো বসে বসে একটা হাতের কাজ করেছি, তোমাদেরকে সেটা শেয়ার করছি একটুখানি। এটা কী কারণে করেছি সেটা তোমাদেরকে বলছি। অনেক দিন ছবি আঁকা হয় না, একটু ছবি আঁকার তো মন ছিলই। পাশের বাড়ির একটা বাচ্চা মেয়ে, ও স্কুলের প্রজেক্ট দিয়েছিল করতে, বলতে পারো হাতের কাজ। তো ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকতে হবে, তো সেটাই আমি ভাবছিলাম ওকে করে দেবো। ও আমাকে বলেছিল কাকি একটু করে দিও। তো ও আমাকে আর্ট পেপার সমস্ত কিছু দিয়ে গেছে আগামীকাল। সেটা আমার রেখে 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 আজকে বিকেলবেলা এই সময় সময় হলো, তাই এখন আঁকলাম। তা তোমরা একটু কমেন্ট করে জানিও এটা আদৌ রবীন্দ্রনাথ ঠাকুরের মতন দেখতে হয়েছে কি না, ভালো লাগছে কি না, হ্যাঁ বা না, তো কমেন্ট বক্সে অবশ্যই একটু জানিও। অনেক দিন পর আমার হাত খুলে একটু আঁকলাম। তো এটা হচ্ছে গিয়ে ছোটো করে একটা এঁকেছি, আর একটা বড়, প্রথমে এটা না বড় হয়ে গেছিলো, ওর লেখার জায়গা ছিল না, পরে আবার একটা আর্ট পেপারে ছোট করে করে দিয়েছি। সাইডের নিচে একটুখানি জায়গা রেখে দিয়েছি ওই পুরো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন কাহিনীটুকু লেখার জন্য। তো এই ছিল আমার হাতের কাজ। বরমশাইটার ওদিকে উল্টে পড়ে ঘুমোচ্ছে, ওকেও দেখাবো, দেখবো রিয়াকশানটা কেমন হয়েছে। আর তোমরাও তোমাদের রিয়াকশানটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। সারা দুপুর ধরে বসে বসে গরমের মধ্যে এটা কমপ্লিট করলাম, নিশ্চিন্তা। এখন ও আসলে পরে বিকেলবেলা ওকে দিয়ে দেবো। চলে আসলাম আবার সন্ধ্যাবেলা তোমাদের সামনে আবার হাজির। বিকেলবেলা তো আর ঘুমানো হলো না, ওই আঁকা আঁকি করতে করতে সময় চলে গেল। তারপরে উঠে একটু রাস্তায় এমাতো মতো হাঁটাহাঁটি করে আসলাম। টুকটাক একটু হাঁটাহাঁটি করা ভালো, কারণ এই সময়টা আমার হাঁটাহাঁটির প্রয়োজন। তাই এই বিকেল টাইমটাতে একটুখানি ঘুমিয়ে তারপরে আমি হাঁটাহাঁটি করতে যাই। তো আমার আজকে করা হলো না, ও আসলো, ওকে আঁকা ছবিটা দিয়ে দিলাম। তারপরে সন্ধেবেলায় চলে আসলাম ঘরে। এখন একটু পেয়েছে হালকা করে খিদে, বরমশাইটাও জ্বালিয়ে খাচ্ছে যে একটু কিছু করে দাও, কিছু খাবো, খিদে পেয়েছে। তো দোকানে পাঠিয়েছি ওকে, দোকান থেকে ডিম আর রুটি নিয়ে এসছে। প্রথমে বলছে পাস্তা করে দাও, পাস্তা করে দাও। এখন এত ঝামেলা নাটক আমার আর সত্যি ভালো লাগে না। নিজের খেতে ইচ্ছে করে তাই নিজেই করে খাই না, তারপরেও কি নিজের তো খেতে হবেই, সঙ্গে আর একজন অতিথি তো আছেই, আর পাশে তো চাঁদনি, চাঁদনির মা, ওরা তো সবাই রয়েছে। একটু কিছু তো করে আর খাওয়া যাবে না, করলে অনেকটা করতে হবে।
কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই একসঙ্গেই থাকি। মোটামুটি বলতে পারো হাঁড়ির ভাতটাই শুধু আলাদা হয়, আর সমস্তটা কিন্তু একসঙ্গেই হয়। তো এখন খাবার দাবার তৈরি করছি, আর এটা কিন্তু বাড়ির সকলে মিলে ভাগযোগ করে খাবো, কারণ আমাদের একটু রান্না করলে হবে না। টিফিন বলো আর সন্ধ্যে স্ন্যাক্স বলো, খাবার দাবার বলো, সমস্ত কিছু কিন্তু পরিমাণে একটু বেশিই করতে হয়। সবাই মিলে ভাগযোগ করে খাওয়ার কিন্তু মজাটা আলাদা। এক বাড়িতে জয়েন্ট ফ্যামিলির মধ্যে থেকে নিজের খেতে ইচ্ছে করছে বলে নিজের মতন করে খেয়ে নিলাম, সেভাবে কিন্তু হয় না, কারণ যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারাই বোঝে। ওই জন্য করলে পরিমাণে বেশি করতে হয়, আর এই কারণেই আমার ইচ্ছে হয় না এতটা করতে খাটতে। তাও মাঝে মধ্যে করি, সবাই মিলে ভাগযোগ করেই খাই। তো বরমশাইটা অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিল, তো ওর জন্য আগে ওর টিফিনটা তৈরি করে তারপর দিয়ে আসি, তা বাদ বাকিটা একসঙ্গে রেডি করে সবাই মিলে খাবো।
ডেলি বিকেলে যেহেতু প্র্যাকটিসে যায়, আর প্র্যাকটিস করে ফিরে বাড়ি আসার পরে প্রচণ্ড খিদে লাগে, আর একবার করে বাড়ি আসার পরে একবার করে স্নান করে, আর সেই কারণে ওর খিদেটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়, আর তখন জ্বালিয়ে পুড়িয়ে খায়। আর আমার তো এদিকে ঘামে দেখো একদম স্নান হয়ে গেছে, কষ্টও হচ্ছে, তার মধ্যে ওকে তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছি টিফিনটা। মাঝে মধ্যে কী করে এসেই বলে ভাত দাও, মানে ভাত খেয়ে নেবে, মানে 7টা সাড়ে 7টার মধ্যে মোটামুটিও একবার খাবে, আবার রাতের দিকে একবার খাবে, মানে আবার সময় বানানোর সময়ও নেই, আবার ইচ্ছে শক্তিটাও নেই যে ওকে বানিয়ে দেবো। এখন মানে আগে যেহেতু যা পারতাম, এখন আর ইচ্ছে করে না সত্যি বলতে। তো ওর জন্য টিফিনটা বানিয়ে ওকে আগে দিয়ে আসলাম, আর এখন আমাদের জন্য বানাচ্ছি, এরপরে খাবো সমস্তটা, খেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলে আসলাম আবারও তোমাদের সঙ্গে গল্প করতে। সন্ধ্যাবেলায় টিফিন খাওয়া তো কমপ্লিট, একটুখানি বসে আড্ডাই আর কি মেরে একটা সিরিয়াল দেখে তারপর আসলাম। পাশের বাড়ি একটা বৌদি এসে ডাকছিল, উনি বিয়ে বাড়িতে যাবে, সেই কারণে চুল বাঁধতে এসেছিলো, শাড়ি পরতে এসেছিলো। তা আমি ইগনোর করেছিলাম, মানে আমার শরীরটা ভালো লাগছে না বলে, মানে সত্যি বলতে এখন আমার শরীরটা সবসময় হঠাৎ হঠাৎ করে খারাপ হয়ে যায়, সবসময় তার ভালো থাকে না। তা আমি বললাম যে বৌদি পারবো না, আমার শরীরটা খারাপ। এত রিকোয়েস্ট করেছে, বলছে না তুই করে দে একটু, যেভাবে হোক যেমন তেমন হোক তুই একটু করে দিস, কারণ আমি বিয়ে বাড়িতে যাবো, তোর জন্যই এসেছি আশা করে। আর মোটামুটি আমাদের পাড়াতে কম বেশি যারা জানে আমার হাতের কাজ, আমি টুকটাক এগুলো আগে করে থাকতাম, কিন্তু এখন পুরোপুরি টোটালি বাদ দিয়ে দিয়েছি। বিয়ের আগে থেকে এই নামটা আমার ছিল যে কম বেশি আমি পারি এগুলো করতে, তো সবাই আমার কাছে আসতো। এখন বিয়ের পর একটু কমে গেছে, এগুলো করাও বাদ দিয়ে দিয়েছি। তবে সরস্বতী পুজো আসলে, কালী পুজো আসলে, কোনো পুজোর অকেশন আসলেই মোটামুটি আমাদের বাড়িতে মেহেন্দির থেকে শুরু করে চুল বাঁধা, শাড়ি পরা হানা পড়ে যায়। তো এরকমভাবে বৌদি রিকোয়েস্ট করার পরে আমি বললাম ঠিক আছে, আমি যেমন তেমন পারবো করে দেবো, খারাপ হলে কিন্তু আমায় বলতে পারবে না। বলছে হ্যাঁ ঠিক আছে, তুই দে না, তুই যেরকম দিবি সেরকমই ভালো। তারপরে আবার কি চুল বাঁধা, শাড়ি পরানো, সাজানো সমস্ত দায়িত্বটাই আমার ঘাড়ে ফেলে দিয়েছিল। আমি তারপর বললাম সিম্পলভাবে চুলটাই বেঁধে দেবো, আমার দ্বারা আর কিছু সম্ভব নয়, তুমি একটু অন্য জায়গা থেকে ম্যানেজ করে নাও। তাই বৌদি এদিকে ওদিকে ফোন করে এর কাছ থেকে ওর কাছ থেকে খোঁজ লাগাচ্ছিলো কার কাছ থেকে করা যায়। আর দেখো বৌদির চুলটা খুব সুন্দর, মানে রোগা পাতলার মধ্যে তো চুলটা ভালো, মানে মোটা কিন্তু মানে অনেকটা গোছে চুলটা, ওর জন্য কি হচ্ছে মানে মাথাটা ছোট আর খোপাটা অনেকটা বড় হয়ে গেছে, মানে বানটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু সেটা বড় হওয়ার কারণে একটু বাজে লাগছিল। তাই সাইড থেকে আমি একটুখানি ছোট করার চেষ্টা করছি ক্লিপগুলো মেরে মেরে। আর একদিকে ফ্যান চলছে, আর আমার অবস্থা দেখো ঘেমে একেবারে জল।
কাজে মন না থাকলে, এনার্জি থাকলে সেই কাজটা যদি তাকে দিয়ে করানো হয় সেই জিনিসটা সত্যিই ভালো হয় না। আমি এখনও পর্যন্ত আমার লাইফে এরকম টাইপের কাজ করিনি, তবে এখনও পর্যন্ত যতটুকু করেছি একেবারে ফেলে দেওয়ার মতো নয়, তবে এত ছোটো মাথায় তো বানটা অনেক বড় হয়ে গেছে বলে অনেক খারাপ লাগছিলো, ওর জন্য আমি আবার ছোটো করার চেষ্টা করছি।
আর ওই বৌদি ফোন করে বলছে যে বিউটি পার্লারে এসেছি, আমাকে কি ফুল মাথায় গুঁজতে হবে, তুই এখানে ম্যাডামের কাছ থেকে নামটা জেনে নাও ফুলের। তা আমি আবার ফুলের নাম বলে দিচ্ছিলাম, জারবেরা হোক গোলাপ হোক একটা কিছু লাগিয়ে নিলেই হবে, একটু শাড়িটা সুন্দর করে পরো আর অর্নামেন্টসগুলো সুন্দর করে পরো, তাহলে গিয়ে চুলের ঘাটতিটা আর বোঝা যাবে না। তো এই ছিল আজকে সারাদিনের ব্লগে, সারাদিন তোমাদের শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব অবশ্যই করো।
আজকের মতন সবাইকে শুভরাত্রি।